ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বাংলাদেশের প্রিয় মানুষ, যে মানুষের উপর সারা বাংলাদেশ তাকিয়ে আছে, সেই প্রিয় নেতাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ আমাদের, আসলে আমি কৃতজ্ঞতা জানাই সাথে সাথে আমাদের তাহিরপুরের, জামালগঞ্জের, ধর্মপাশার, মধ্যনগরের প্রিয় জনগণ যারা আছে, আমার অভিভাবক, তাদেরকে, তাদের এই কান্না, তাদের এই চাওয়া, তাদের এই স্পিড আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনার কাছে পৌঁছেছে। পৌঁছার পরে আমার কাছে মনে হচ্ছে উনি পূর্ণ বিবেচনা করেছেন, আমাকে নির্বাচন করার জন্য বলেছেন। আমি সে কারণে কৃতজ্ঞ। আর আমি মনে করি আমরা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রতিযোগিতা করেছি। প্রতিযোগিতায় আমরা যাই, যেই দলের নমিনেশন পাই, আমরা তাকে নিয়ে নির্বাচন করব। তো আমরা এইখানে দলের সাথে অনেক নেতৃবৃন্দ ড্রাইভার আছে, আমরা অনেক নেতৃবৃন্দ আছে এখানে, অনেক কম্পিটিশন, বিশাল বড় দল, বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে সম্পর্কিত আছে। আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে সুন্দর একটা বিএনপি গঠন করার জন্য এবং ধানের শীষকে বিজয় করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব। আর আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমার সুনামগঞ্জ ১-এর জামালগঞ্জ ধর্মপাশা মধ্যনগরের প্রিয় অভিভাবক, প্রিয় জনগণ যারা আছে তাদেরকে আমি স্যালুট জানাই তাদেরকে, তাদের চেষ্টাই আজকের এই পর্যায়ে। আমি আজকে তাহিরপুরে একটা মিটিং করি, মিটিং শেষে আমি যখন সুনামগঞ্জের দিকে আসি, তাৎক্ষণিক আমাকে দলের অফিস থেকে আমাকে ফোন দেওয়া হয়, আমাকে আইডি খোঁজা হচ্ছে, আমার ভোটার আইডি। আমি আইডি দিয়েছি। আইডি দেওয়ার পরে বলছেন একজন লোক পাঠানোর জন্য, যে ক্রাইটেরিয়া আছে ক্রাইটেরিয়া মেনটেন করার জন্য। আমি ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য আমি আমার এক বন্ধুকে পাঠাই। সে যাওয়ার পরে সব ফিল করার পরে আমাকে দলের মনোনয়ন দেওয়া হয়েছে এবং আমাকে ফোন করে বলা হয়েছে, তুমি নির্বাচনের জন্য রেডি হও, সবাইকে নিয়ে নির্বাচন করবা। ধন্যবাদ।